প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। আজকে সপ্তাহের শেষ কার্য দিবস 42.41 পয়েন্ট নেগেটিভ হয়ে মোট সূচক দাঁড়িয়েছে ৫,৪৪৯.93। এই প্ল্যাটফর্ম থেকে বলা হয়েছিল যে সূচকের সাপোর্ট আছে ৫,৪৩০ থেকে ৫,৪৫০, আর সেই অঞ্চলে আজকে ফাইনালি প্রবেশ করেছে। ইনশাল্লাহ আশা করি যে এখান থেকে মার্কেট সামনের সপ্তাহে ঘুরে যাবে। আজকে টাকার পরিমাণে লেনদেন হয়েছে ৬৫৪.২৫ কোটি, যা গতকালকে থেকে প্রায় ৮৭ কোটি টাকা কম। আজকে অ্যাডভান্স ছিল ৪৪টি, ডিক্লাইন ছিল ৩০৩টি এবং আনচেঞ্জ ছিল ৫০টি। ঊর্ধ্বগামী এবং নিম্নগামীর ভিতরে পার্থক্য দেখলে বোঝা যাচ্ছে যে মার্কেট কতটা সেল প্রেশার ছিল। এখন এই সেল প্রেশারটা আসে কি জন্য? যখনই আমরা অন্যের মানে নিজে চেষ্টা না করে অন্যের উপর নির্ভর করে নিজেদের সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করি বা নেই, বা চটকদারি কোনো কিছুর ফাঁদে পড়ে, প্রলোভনে পড়ে নিজেদেরকে ভাসিয়ে দিই, তখনই আসলে কোনো কিছু কুল না পেয়ে দিশাহারা হয়ে আমাদের সেল করে বাইর হতে হয়। কারণ কি? কারণ যে ভাই দিয়েছিল, যেখান থেকে পেয়েছিলাম, তার আর হদিস পাওয়া যাচ্ছে না। চটকদারি এতে পড়েই, প্রলোভনে পড়েই আমাদের সর্বশান্ত হতে হয়। আজকে হচ্ছে ব্লকের লেনদেন হয়েছে ৩০টি কোম্পানি, টাকার পরিমাণে ৩০.৫০ কোটি। আজকে ইস্যু অ্যাডভান্স ছিল, আজকে টপ সেক্টর বাই গেইনারে ছিল textile, IT, fuel and power, pharma and chemical, bank. R top sector by ভ্যালুতে ছিল pharma and chemical, textile, bank, engineering, miscellaneous. আজকে ইন্ডেক্স মুভারে প্রথম যে ১০টি ছিল সেগুলো হচ্ছে UCB, power grid, Titas, South East Bank, Envoytex, Matin, Jamuna oil, Khan brother, Technodrug, Al Arafah bank. আর নেগেটিভে ছিল হচ্ছে Bex Pharma, BSC PLC, Olympic, Robi, Walton, Islami bank, ICB, SIBL, LHB, Rupali bank.
এই প্ল্যাটফর্ম থেকে সূচক নিয়ে এই সপ্তাহে পুরাটা সময় জুড়ে বলা হয়েছে যে সূচক 5430 থেকে 5450 এই অঞ্চলের ভিতর থেকে ইনশাল্লাহ ঘুরে যাবে। আর এই প্ল্যাটফর্মে বলা কথা অনুযায়ী আজকেও সে একই কথা বলবো, 5430 থেকে 5450। আজকে যদিও 5450 এবং 5430 এই অঞ্চলের ভিতরে সূচক নেমেছে। আর ইনশাল্লাহ আগামী কার্য দিবস অর্থাৎ আগামী রবিবার মার্কেট এই অঞ্চলের ভিতর থেকে আবার ঊর্ধ্বমুখী ধারায় ফিরে যাবে। কিন্তু এই আঁকাবুকি বা কোনো ইন্ডিকেটর কোনো কিছু এই মার্কেট ঘোরার পিছনে কাজ করবে না, আমার ব্যক্তিগত অভিমত। এই আঁকাবুকি ইন্ডিকেটর কোনো কিছু এই মার্কেটকে ঘোরার পিছে সহায়ক ভূমিকা রাখবে না। এর পিছে ভূমিকা রাখবে হচ্ছে আমার আপনার সচেতনতা, আমাদের নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল সিদ্ধান্ত নেওয়া। কোনো কিছুর ফাঁদে পড়ে, প্রলোভনে পড়ে, যেমন আমরা বিনিয়োগ করি, আমাদের নিজেদের যে সক্ষমতা আছে সেটাকে কোনো কিছু যাচাই না করে অন্যের প্রলোভনে পড়ে বিনিয়োগ করে যখনই মার্কেট ডাউনে আসে তখনই আমরা দিশাহারা হয়ে যাই, কি করব না করব কোনো কিছু দিশা খুঁজে পায় না। তার ফলস্বরূপ কি হয়, আমাদেরকে সেল করে পুঁজি নষ্ট করে বাইর হয়ে যেতে হয়। তখন হাই হাই করা ছাড়া আর কোনো কাজ থাকে না। এই জন্য বলবো, অন্যের কাঁধে বন্দুক রেখে শিকার করা থেকে বিরত থাকুন। যখন আপনার হচ্ছে আজকে যেমন 303টা নিম্নগামী আর হচ্ছে আপনার 303টা নিম্নগামী আর 44টি ঊর্ধ্বগামী, এর ভিতরে আপনার যে কোনো এই যে নিম্নগামী 303টা, এর ভিতরে যে কোনো শেয়ার ম্যাক্সিমাম শেয়ার কমেছে। আর এর যখন উল্টোটা হবে, 303টা যখন পজিটিভ হবে আর 44টা যখন নেগেটিভ হবে, 303টা যখন পজিটিভ থাকবে তখন দেখবেন যে অটোমেটিক্যালি আপনার শেয়ারও দাম বাড়ছে। এখানে ওই চটকদারি প্রলোভনের বিজ্ঞাপনের কোনো কিছু কাজ করে না। এটা আসলে খালি চোখে দেখতে হবে, বুঝতে হবে। আপনার যে সক্ষমতা আছে, আপনার যে অভিজ্ঞতা আছে, এইটাকে মানে সঠিকভাবে ব্যবহার করুন। অন্যের দ্বারা প্রভাবিত হবেন না, অন্যের প্রলোভনে পা দিবেন না। রাতারাতি পোর্টফোলিও ডাবল হয় না, সম্পদ রাতারাতি অর্জিত হয় না, অর্জন করতে হয়। আর যেটা রাতারাতি অর্জিত হয় সেটা ধরে রাখা যায় না। যেভাবে অর্জিত হয়, অন্যের কাঁধে বন্দুক রেখে আপনি যেভাবে গুলি করে সম্পদ অর্জন করবেন, দেখবেন যে অন্যের কাঁধে রেখে আবার সম্পদ অর্জন করতে যেয়ে সম্পদ খোয়াবেন। এটাই বাস্তবতা। এজন্য জেনে বুঝে বিনিয়োগ করি, নিজের বিনিয়োগ যাত্রাকে সাফল্যমণ্ডিত করি এবং আমরা নিজেদের সিদ্ধান্তটা নিজে নেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।